আসসালামু আলাইকুম ক্রি শিক্ষার্থী বন্ধুরা আজকে আমরা এসএসসি পরীক্ষার সাজেশনে ইংলিশ দ্বিতীয় পত্রের প্রশ্নগুলো বা ইংরেজিতে সেকেন্ড পার্টের প্রশ্ন কী কী থাকতে পারে সেই বিষয়ে তোমাদের মাঝে তুলে ধরবো তো চলো আলোচনা শুরু করি শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি তোমরা যদি প্রথম এই চ্যানেলটি বিয়ে করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাও এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দাও পূর্বে আমরা গণিতের একটি সাজেশন আলোচনা করেছি তোমরা চাইলে সেই ভিডিওটি এই ভিডিওর উপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারো প্রথমে আমরা দেখব রাইটিং সিবি উইথ এ কভার লেটার সিবি লিখতে হবে কভার লেটার সহকারে এর মাঝে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ সিবি দেখেছি যেমন পর দ্য পোস্ট অফ মার্কেটিং অফিসার পর দ্য পোস্ট অফ অ্যাকাউন্ট অফিসার পর দ্য পোস্ট অফ এ পাবলিক রিলেশন অফিসার পর দ্য পোস্ট অফ এ মেডিস মেডিকেল রিপ্রেজেন্টেটিভ পর দ্য পোস্ট অফ কম্পিউটার অপারেটর পর দ্য পোস্ট অফ এ সেলসম্যান এবং পর দ্য পোস্ট অফ এ কম্পিউটার প্রোগ্রামার পর্দা পোস্ট অফিস সিনিয়র অফিসার পর্দা পোস্ট অফ জুনিয়র অফিসার পর্দা পোস্ট অফ ইস্ট এর বাইরেও আরও গুরুত্বপূর্ণ কিছু আছে পর্দা পোস্ট অফ সফটওয়্যার ইঞ্জিনিয়ার পর দ্য পোস্ট অফ ক্যাশিয়ার পর্দা পোস্ট অফ ইংলিশ টিচার এবং পর্দা পোস্ট অফ জুনিয়র মার্কেটিং অফিসার পর্দা পোস্ট অফ অফিসে অ্যাসিস্ট্যান্ট এবং পর্দা পোস্ট অফ ডিজাইন ইঞ্জিনিয়ার পর্দা পোস্ট অফ আইটি ইঞ্জিনিয়ার ফর দ্য পোস্ট অফ এ লাইব্রেরিয়ান এবং পর্দা পোস্ট অফ নিউজ কাস্টার এগুলো ছিল আমাদের সিবি যা কাওয়ার একটা সহকারে আপনারা এগুলো দেখে নিতে পারেন এবং সবগুলোই পাই সেম ক্যাটাগরিতেই আসে এখান থেকে যে কোনো একটি আপনাদের কমন থাকবেই এবং যে কোনো একটি যে কোনো বোর্ডেই কমন থাকবে আমরা সকল বোর্ডের জন্যই সাজেশন দিয়ে থাকি আপনাদের মাঝে দ্বিতীয়তে আমরা রেখেছি রাইটিং ফর্মাল লেটার যেখানে অ্যাপ্লিকেশন ফর সিটিং আপ এ ক্যান্টিন অ্যাপ্লিকেশন ফর পারমিশন টু গো অন এ স্টাডি ট্যুর অ্যাপ্লিকেশন ফর প্রভিডিং মাল্টিমিডিয়া ক্লাসরুমস উইথ ইন্টারনেট ফ্যাসিলিটিস অ্যাপ্লিকেশন ফর এক্সট্রা ক্লাসেস অন ইংলিশ গ্রামার অ্যাপ্লিকেশন ফর ইনক্রিজিং লাইব্রেরি ফ্যাসিলিটিস অ্যাপ্লিকেশন ফর সিটিং অফ এ কম্পিউটার ক্লাব অ্যাপ্লিকেশন ফর ইনহেন্সিং লাইব্রেরি ফ্যাসিলিটিস Application for talking strictly regarding uh, rules of hedging. Uh, Application for repairing a damaged road. Application for increasing common room facilities. Application for uh, refill and medical aid for the flood affected people. Application for increasing the number of quality book in library. Application for publishing an article on law. Load shedding, application for permission to arrange a tree pollution program, it, application for a set in the school hostel, application for opening a debating club, application for a transfer certificate, application for help from the four fund, application complaint regarding road and remaining problem complaint against irregular delivery of letter complaint regarding damaged and misprinted book complaint to resolve anti-social anti activities complaint for missing goods complaint for out-of-order computer complaint regarding insu insufficient water supply পরবর্তীতে প্যারাগ্রাফ এই প্যারাগ্রাফগুলো হলো দ্য লাইফ অফ এ ফার্মার আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এনভারনমেন্ট এ পলিউশন এ উইন্টার মর্নিং এটাও খুবই গুরুত্বপূর্ণ এই স্কুল ম্যাগাজিন এটি স্ট্রল গুরুত্বপূর্ণ একটি প্যারাগ্রাফ ইউ ইউর স্কুল লাইব্রেরি দ্য লাইফ অফ ফোলার এই স্ট্রেট হকার এই স্টেট হকার ইম্পর্টেন্স অফ এ লার্নিং ইংলিশ এ বুক ফেয়ার ইউ হ্যাভ ভিজিটেড রিসেন্টলি ট্রি প্ল্যান্টেশন রোড অ্যাক্সিডেন্ট এবং ডিফরেস্টেশন ওয়াটার পলিউশন এ ব্লিচ ফেয়ার ডেঙ্গু ফেভার অথবা এ বুক ফেয়ার এ ট্রাফিক জ্যাম ইউর এক্সপিরিয়েন্সড এ মুনলাইট নাইট এগুলো প্যারাগ্রাফের থেকে এগুলো খুব খুবই গুরুত্বপূর্ণ দ্বিতীয়পত্রর জন্য এবং কম্পোজিশন দ্য ইম্পর্টেন্স অফ এ রিডিং নিউজ পেপার দ্য সেশন ইউ লাইক মোস্ট এ জার্নি ইউ হ্যাভ রিসেন্টলি মেড Enjoy it. Your favorite hobby, your favorite game, students and social service, the importance of physical exercise, satellite TV channel, and our young generation, duties of a student, your aim in life, computer, wonders of modern science, tree plantation, your visit a, a, to a historical place, a memorable day in your life. খুবই গুরুত্বপূর্ণ একটি প্যারাগ্রাফ সো এই পনেরোটি কম্পোজিশন থেকে আপনারা এগুলো দেখে নিতে পারেন যেখানে প্রতিটি বোর্ডের জন্যই আমরা সাজেশন দিয়ে যাচ্ছি যার কারণে একটি সাজেশনের এই মাত্রাগুলো বেশি আশা করি আপনারা এগুলো খুবই দ্রুত শিখে নেবেন তাহলে কাজে নেবে এবং পাই প্যারাগ্রাফ অ্যাপ্লিকেশন বলেন না কেন এগুলো সবগুলোই আমরা ক্লাস সিক্স থেকেই পড়ে আসতেছি আশা করি এগুলো তোমাদের রিভিশন দেওয়া খুবই গুরুত্বপূর্ণ তো পরবর্তীতে আমরা অন্য বিষয় নিয়ে আসবো সেই পর্যন্ত সকলেই ভালো থাকবে